জয় শ্রীরাম!
আরে ঠেলা মারছে কেন?
দেরি করছো বলে দেখেছো কত পরিমাণে ঝামেলা মারামারি শুরু হয়ে গেছে।
অভিনয় করেন, সেটা প্রখ্যান্তরে মানুষ
তোমাকে নিয়ে এখন আমি বাতাস খাবো। জয় শ্রীরাম! বাবা প্রচুর লোকজন হয়েছে। গাইস এখন আমরা নরেন্দ্র মোদীকে দেখতে যাচ্ছি। হাতে কালো ছাতা আমার মামির, আমারটা হচ্ছে নস্যি কালার। চলো নরেন্দ্র মোদীকে দেখ স্নান টান, আরে ছাতা আটকে গেছে। চলো গাইস নরেন্দ্র মোদীকে দেখতে যাব। তো এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, ঠিক আছে? গাইস এদের সাথে যাচ্ছে এখন নরেন্দ্র মোদীকে দেখতে। আমি জয় শ্রীরাম করে চিল্লাচ্ছি আর বলছে যে জয় শ্রীরাম জয় শ্রীরাম করিস না আমার মামি, মানে ও টিএমসিকে ভোট দেবে, তলে তলে টিএমসিকে ভোট মেরে আসবে, ঠিক আছে? তার জন্য বলছে যে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলিস না। আর যাই হোক আমাদের বাড়ির এই দেখো এই বাড়ির সামনে দিয়ে প্রচুর লোকজন যাচ্ছে, আমাদের অনেকটা হেঁটে যেতে হবে, সেই জন্য আমরা ছাতা নিয়ে নিয়েছি। চলো দেখা যাক কত লোকজন হয়। আরে এই দেখো রাস্তার সামনে দাঁড়িয়ে আছি, এই দেখো সুন্দরী,
এ ছাতা দিয়ে খুচা মারবি।
কি কথাবার্তা কেমন করে সব সময়। হ্যাঁ এই দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাবো, সবাই দেখো কি সুন্দর টোটোতে করে চলে যাচ্ছে। আমরা ভোট দিই না যেন মোদিকে। দেখো তো আমাদের এই বড় মামি শ্রীরাম। হ্যাঁ এবার চিল্লা।
এরকম রোদে দাঁড়ালে ঝিম বেরিয়ে যাবে। কি জল
হ্যাঁ দাদুর বিশাল।
সাধারণ মানুষ যারা এসেছে তাদের জলে পর্যাপ্ত জলের ব্যবস্থা করার জন্য আহ্বান রাখছি। সেই সঙ্গে আজকে যে ভিআইপি গেট আছে, যেখানে আমাদের ঢোকার কোনো সাধারণ পাবলিকদের, সাধারণ আমাদের কার্যকর্তাদের।
Hello guys, welcome back to my channel Sumi lifestyle. তোমরা দেখতেই পারছো নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী আমাদের তেহট্টতে এসেছিল। তেহট্ট শ্যামনগরের যে খেলার মাঠটা আছে বাসস্ট্যান্ডের কাছে, তো ওই খেলার মাঠটার মধ্যে এসেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন, সবাই দাঁড়িয়ে। মানে সকালে একবার এসেছিলাম, যখন আমরা কৃষ্ণনগরে গেছিলাম একবার গেছিলাম, মামি আমি সবাই গেছিলাম, মানে তোমার বোন এসেছিল বোনকে দিতে। তো তখন হচ্ছে তোমার কি বলো তো, এখানে কাউকে এন্ট্রি করছিল না। 7টার দিকে এসেছিলাম, দেন বাড়ি গিয়ে স্নান টান করে কিছু খেয়ে তারপরে 9:30টার দিকে বেরিয়েছিলাম। বাড়ি থেকে খুব কাছেই, 10 টাকা ভাড়া নেয়। তো আমরা টোটোতে করে আবার হাঁটতে হাঁটতে এসেছি। এখন নো এন্ট্রি করে দিয়েছিলো, দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর লোকজন, এত গরম, আর আমি এদিকে চিল্লাচ্ছি শোনো।
কি বলো তো, নরেন্দ্র মোদীকে একবার দেখবো বলে। এর আগেও আমি দেখেছিলাম, কৃষ্ণনগরে এসেছিলো, তখন আমি কৃষ্ণনগরে থাকতাম, তো তখন দেখেছিলাম নরেন্দ্র মোদীকে। যাই হোক, তখন সেই তোমার কি বলে না, যে টিভিগুলো দেয়, মানে টিভিগুলো না পর্দা মতো, ওই পর্দাতে দেখেছিলাম। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। আমি জানতাম যে ভিড় হবে, তবু বাড়ির কাছে আসছে আর আমি যাবো না এরকম কোনো কথা না। আমার তো সব জায়গায় যাওয়ার জন্য মনটা ছুঁচু করে। যাই হোক না কেন, সব ওকেশনে মনে হয় ঘুরে বেড়াই ঘুরে বেড়াই।
ও মোদি দাদু, তুমি কোথায়?
প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর আমি এদিকে বক বক করছি নরেন্দ্র মোদীকে নিয়ে, আমি আর মামি হাসাহাসি করছি, আমরা বসে পড়েছিলাম। দেন তারপরে সবাই পিছনে সবাই বসে পড়েছিল।
3 ঘন্টা ধরে দাঁড়িয়ে 1 ঘন্টা বসে আছি, প্রায় 4 ঘন্টা হয়ে গেল আমাদের আসা, মোদির এখনো পাত্তাই নেই।
আমি কি বক বক করছি দেখো।
আমাদের দেখা দেখি সবাই বসে পড়েছে। মোদি তুমি আসো, তোমাকে দেখে বাড়ি যাব, ভাত খাবো, ভাত।
কদম গাছে বসে আছে কানুয়া হারামজাদা, ওম্মা তুই জলে না যাই।
এই লোকটা গাছে উঠে বসে আছে।
এই দেশের নিজস্ব কোনো ধর্ম পালন নেই।
দেখো মোদি,
এই দেশের ধর্মগ্রন্থ সংবিধান, এই দেশের উপাসনা গৃহ হচ্ছে পার্লামেন্ট।
মোদি
আমরা একবার গুরুদ্বারায় গিয়ে, একবার চার্চে গিয়ে তাদের ধর্ম নিয়ে মৃত্যু করা।
প্রচন্ড গরম লাগছে শরীরে, তুমি এত দেরি করছো কেন আসতে?
যদি আমি ধর্ম বিশ্বাসী হই, আমি আমার ধর্ম পালন করব, সেই সঙ্গে অন্য ধর্মকে আমি সম্মান করব, অন্য ধর্মের পালনের সঙ্গে আমি সৌজন্য বোধ দেখাবো।
হাওয়া খাই, সবাইকে হাওয়াও দিচ্ছি। দেখো আমার মনটা তো খারাপ।
মোদি দাদু তুমি আসতে দেখেছো কত পরিমাণে ঝামেলা মারামারি শুরু হয়ে গেছে মহিলাদের মধ্যে।
এই দেশ হবে
দেখো তুমি জাস্ট দেখো, তুমি তো হেলিকপ্টারে উড়ে উড়ে আসছো, আর আমাদের জনতার কত কষ্ট।
নজরুল ইসলাম বলেছেন, মানুষের সবথেকে বড় যে জিনিস সেটা হচ্ছে স্বাভিমান, আত্মঅভিমান।
আমরা দেখেছো ভোট দিয়ে তোমাকে প্রধানমন্ত্রী বানিয়েছি, লাস্টে তুমি আমাদের বসার জন্য এই মাটি, আমাদের বসার জন্য এই মাটি আর দুব্বা ঘাস, আর তোমার জন্য এসি।
দেশের প্রতি আত্মঅভিমান, নিজের প্রতি আত্মঅভিমান, এটাই
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনার কৃষ্ণনগরে ওনার পদবি হচ্ছে মিত্র, মিত্র শত্রু। উনি 61 বার সংসদে প্রশ্ন করেছেন। জেনে রাখুন সাংবাদিক বন্ধুরা, 61 সবাইকে অনুরোধ করছি, আমাদেরকে দিন, সেই দিন আমরা প্রতিবাদ করব।
মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ,
তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানে মানুষজন হয়েছে, প্রচুর গরম, এর মধ্যে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রীকে দেখার জন্য লোকজনের মানে মানে কি বলবো, প্রচুর পরিমাণে লোকজন হয়েছে। এর ভিড়ের মধ্যে ছোট ছোট বাচ্চা নিয়ে সবাই চলে গেছে। আমার তো খুব খারাপ লাগছে, মানে আমরাই সহ্য করতে পারছি না। তারপরে মোদি তো এন্ট্রি মারলো, মোদি এন্ট্রি মারার পর মানে এমন এই থাম্বাগুলো দেখতে পাচ্ছ যেগুলো পুলের মতো করেছে প্যান্ডেল করার সময় লোহার, তো উনি ওই কোনার মধ্যে ছিল, ঠিক করে দেখতে পাইনি, তো দেখেছি দূর থেকে, অনেক প্রচুর দূরে ছিলাম তবুও দেখতে পেয়েছি আমরা, সেটা কোনো ব্যাপার না। যাই হোক, তো দেখতেই পাচ্ছ। তারপরে ওখান থেকে একটু কথাবার্তা বললো, উনি ভাষণ মারলো, ভাষণ মারার পর উনি চলে গেল। চলে যাওয়ার পর ওনারও একটু সেফটির ব্যাপার আছে, যাই হোক উনিও চলে গেলেন। আর আমরা গিয়েছিলাম 9:30টার সময়, 9:30 থেকে মানে 3-4 ঘন্টা ওয়েট করার পর 1টা থেকে 12:45 পর্যন্ত, 12:45 পর্যন্ত মানে দাঁড়িয়ে থেকে 1টার দিকে আসলো উনি। মঞ্চে মনে হয় এসেছিলো 12:45 না 1টা এরকম হবে, যাই হোক। দেখেছো চেয়ার ফেয়ার নিয়ে কীরকম সব লোকজন কীরকম করছে। দিয়ে উনি তো চলে যাবেন, চলে যাওয়ার পর দেখবে কীরকম মানে ভিড়গুলো মানুষের, ওই রোদ্দুরের মধ্যেও মানুষ দাঁড়িয়ে আছে। মানে আমার ফোনটা এরকম মানে ব্রাইটনেসটা বাড়ালে ই হয়ে যাচ্ছে, কীরকম কালো কালো হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাবে। আর যাই হোক, আর তারপরে আমার তো প্রচুর মানে কী বলবো, ছাতা নিয়ে আমাদের ঢুকতে দেয়নি। ছাতাগুলো দেখলে না তোমরা? আমার তো বাড়ি আসার সময় মানে ছাতা হারিয়ে গেছে, আমার তো মাথা মাথা গরম হয়ে গেছে। বড় মামি আর আমার ছাতাগুলো একটা পুলিশ নিয়েছিল। এই ব্যবহারটা আমার খুব খারাপ লেগেছে যে ওনারা নিল, বললো যে এই যে নরেন্দ্র মোদী দেখতেই পাচ্ছেন, দাঁড়ান ওনার কথাগুলো শোনাই আপনাদের।
आएगा। ये मोदी की गारंटी है, এটা মোদির গ্যারান্টি। टीएमसी सरकार ने यहाँ के जूट किसानों को बर्बाद करने के लिए कोई ठोस कसर बाकी नहीं।
এই সবাই, তুই চেয়ারে উঠেছিস কেন? হ্যাঁ, তুই আমাকে দে 14টা চেয়ার।
जूट की खेती को बढ़ावा मिले, जूट की मिलों को बढ़ावा मिले, इसके लिए हम जूट के बैंक को प्रोत्साहन देते हैं। हाल में ही जूट के लिए एमएसपी 200।
যাই হোক, আমাদের নরেন্দ্র মোদী এবার চলে যাবেন, আমাদের প্রধানমন্ত্রী। আর এই যে আমি ঠিক করে দেখতে পেয়েছি বলতে, এই যে ভিডিও করছিলাম তখন আমি একটু জুম করে করে চেয়ারের মানে সবাই চলে যাচ্ছিলো দেখে দেখে, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো লোকজন কিছু কিছু চলে যাচ্ছিলো। যাওয়ার পর আমরা হচ্ছে তোমার কি বলো তো চেয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে দিন দেখলাম। আর সব লোকজন এত চিল্লাচ্ছিলো, মাইকের এত আওয়াজ। আর উনি যখন চলে যাচ্ছিলেন সবাইকে মানে কি বলবো, সবাইকে একটু প্রণাম টনাম করছিলেন এইদিকে তাকিয়ে, তো দেন সেটাই দেখলাম। তারপরে বডিগার্ডগুলো ছিল পাশে, ওনাকে নিয়ে সেফটিভাবে নিয়ে চলে গেলেন। তো রাস্তায়ও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর এত পুলিশ মানে এত ইয়ে ছিল, সিকিউরিটি গার্ড ফার্ড মানে এত ইয়ে। তো আমাদের ছাতাগুলো দেখতে পারলে তোমরা, ছাতা নিয়ে এসেছিলাম।
দেখেছিস?
তো ছাতাগুলো কি বলতো, একটা পুলিশ বলছিল যে ছাতাগুলো দিয়ে যেতে, তো ছাতাগুলো আমরা দিয়েছিলাম ওনাকে, যে বললো পরে নিয়ে এসে মানে পরে পাওয়া যাবে, ছাতা নিয়ে ঢুকতে দেয় না। তো প্রচুর লোকজন পরে ছাতা নিয়ে গেছিলো। বড় মামি তো আমাকে পুরো মানে রেগে টেগে বোম হয়ে যাচ্ছে সবার বাড়ির।
যাই হোক, এই যে একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, এটা মানে চলে যাচ্ছিলেন না আসলেন জানি না, আমার হোয়াটসঅ্যাপ একজন দিয়েছিল, তো এটা দিয়েছিলাম। Thank you for watching. কার কার মোদিজিকে ভোট দেবে আর সবাই জানে জয় শ্রীরাম, টাটা, বাই বাই।